আজকাল চুল পড়া এবং চুল পাতলা হওয়া এখন কম বয়সেই শুরু হয়ে যায়। পাশাপাশি কারো কারো হরমোনাল ইমব্যালেন্স এবং জেনেটিক্যাল প্রবলেমের কারণে এই সমস্যা হয়ে থাকে। এছাড়াও যারা রোজ ঔষধ খায় তাদের চুলও সময়ের সাথে সাথে পাতলা হতে শুরু করে। চুল পেকে যাওয়া, চুল পড়ে যাওয়া, ড্যান্ড্রফ, চুল ফেটে যাওয়া, চুল পাতলা হয়ে যাওয়া এখন নর্মাল সমস্যায় পরিণত হয়েছে এবং মহিলাদের পাশাপাশি এই সমস্যা পুরুষ এবং ছোট বাচ্চাদের মধ্যেও দেখতে পাওয়া যায়। কিছু মানুষের চুলের গ্রোথ ভালো থাকলেও চুল অনেক বেশি পাতলা দেখায়, যার কারণে মাথার চুলকে অনেক কম এবং বেজান মনে হয়। কিছু কিছু চিকিৎসক চুলের ভালোর জন্য চুলে তেল দিতে মানা করেন, কিন্তু চুলের সঠিক পুষ্টি তেল থেকেই চুল সংগ্রহ করে থাকে। এজন্য চুলে তেল লাগানো অবশ্যই জরুরি। মার্কেটে অনেক ধরনের তেল কিনতে পাওয়া যায়, তারা চুলের এই সমস্যাগুলোকে গোড়া থেকে নির্মূল করার দাবি রাখে, কিন্তু সেই তেলগুলো সবার চুলে স্যুট করে না এবং চুলের প্রবলেম সলভ হওয়ার বদলে আরও বেড়ে যায়। কারণ এই তেলগুলোতে অ্যাট্রাকটিভ ঘ্রাণ ব্যবহার করার পাশাপাশি প্রচুর পরিমাণে প্রিজারভেটিভ এবং কেমিক্যাল ব্যবহার করা হয়। এজন্য চুলের ক্ষেত্রে বিশেষ জরুরি ঘরোয়া উপায়ে আয়ুর্বেদিক জিনিস ব্যবহার করে চুলের যত্ন নেওয়া উচিত, কারণ আয়ুর্বেদই একমাত্র জিনিস যার মাধ্যমে ঘরে বসে চুলের সমস্যার সমাধান করা সম্ভব। এজন্য আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব চুলের সাথে জড়িত বিভিন্ন সমস্যার সমাধানের উপায়, আর এটি একটি রিকোয়েস্টেড ভিডিও। এখানে আমরা যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করব সব ইনগ্রেডিয়েন্টস হার্বাল, যার কারণে এটি আপনার চুলকে ঘন বানাতে হেল্প করবে এবং আপনার চুলের hair গ্রোথকে বাড়াতে সাহায্য করবে। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি দেখার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন এবং এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Rupchorcha য় এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন আমাদের লেটেস্ট ভিডিওগুলো সবার প্রথমে দেখার জন্য। hair গ্রোথের জন্য আমরা যে তেলটা আজকে বানাবো তার জন্য আমাদের প্রয়োজন হবে নিম পাতা, গোলাপ, মেথি, কাপুর বা কর্পূর, আমলা, পেঁয়াজ ও লাল জবা ফুল। যে কোনো অয়েল বানানোর জন্য প্রয়োজন হয় বেজ অয়েলের, যার মাধ্যমে আমরা সব জিনিস অ্যাড করতে পারি। এজন্য এই অয়েল বানানোর জন্য আমরা দুই ধরনের তেল অ্যাড করব। একটি হচ্ছে নারিকেল তেল, অপরটি হচ্ছে তিলের তেল। যদি তিলের তেল আপনারা খুঁজে না পান তাহলে সরিষার তেলও অ্যাড করতে পারেন, তবে তিলের তেল ইউজ করা অনেক বেটার, কারণ তিলের তেল ব্যবহার করলে আমাদের চুল থেকে ড্যান্ড্রফ দূর হবে এবং চুলে একটা এক্সট্রা শাইন অ্যাড হয়।
এটি বানানোর জন্য একটি পাত্রে পঞ্চাশ এমএল নারিকেলের তেল এবং বিশ এমএল তিলের তেল অ্যাড করুন। তারপর এই তেলের মধ্যে একে একে সব ইনগ্রেডিয়েন্টস অ্যাড করতে হবে এবং কম আঁচে গরম করতে হবে। এর জন্য প্রথমেই দশ থেকে পনেরোটা নিম পাতা, দুই টেবিল চামচ পরিমাণ মেথি, একটি গোলাপের পাপড়ি ও তিন থেকে চারটি জবা ফুল অ্যাড করুন। জবা ফুল অ্যাড করার সময় সবুজ অংশটা ফেলে দিয়ে শুধুমাত্র লাল অংশটা ব্যবহার করুন। এরপরের সাথে অর্ধেক কেটে রাখা পেঁয়াজ অ্যাড করুন। তারপর একটি কাটা আমলকি অথবা এক চামচ আমলা পাউডার অ্যাড করুন। সবগুলো উপাদান অ্যাড করার পর তিরিশ মিনিট হালকা আঁচে গরম করতে হবে। তিরিশ মিনিট পর চুলা অফ করে সবার শেষে চার থেকে পাঁচ গ্রাম কর্পূর অথবা কর্পূর অ্যাড করুন। এই তেলটি যখন ঠান্ডা হয়ে আসবে তখন এই তেলটি ছেঁকে নিন এবং কাচের যে কোনো পাত্রে রেখে দিন। সবার শেষে দুটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করুন। ভিটামিন ই ক্যাপসুল আমাদের চুলের hair গ্রোথের জন্য অনেক ভালো এবং ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করলে এই তেল আরও লং টাইম থাকবে। তারপর এই তেল দিয়ে সপ্তাহে দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিটের জন্য আপনার মাথা হালকাভাবে ম্যাসাজ করুন এবং পরের দিন ধুয়ে পরিষ্কার করে নিন। চুলের ম্যাসাজ সবসময় হালকাভাবে আঙুলের সাহায্যে করা উচিত। এই তেলের সবথেকে গুরুত্বপূর্ণ ইনগ্রেডিয়েন্টস হচ্ছে জবা ফুল। জবা ফুলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যামিনো অ্যাসিড, যার কারণে আমাদের চুল অনেক ঘন এবং মজবুত দেখায়। পাশাপাশি চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতেও এটি হেল্প করে। এই তেল বানানোর জন্য আপনি যদি কোনো ইনগ্রেডিয়েন্টস খুঁজে না পান তাহলে কাছে থাকা ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়েই আপনি এই তেল বানিয়ে ইউজ করতে পারবেন। কিন্তু সবগুলো জিনিস একত্রে করে যদি তেল বানাতে পারেন তাহলে আপনার রেজাল্ট দেখে আপনি অবাক হয়ে যাবেন। দুই থেকে তিনবার ইউজ করার পরেই আপনি আপনার চুলের রেজাল্ট দেখতে পারবেন। এটি আপনার চুলকে ঘন এবং লম্বা বানানোর পাশাপাশি আরও দ্রুত বড় করবে। পাশাপাশি যাদের চুল পড়ার প্রবলেম আছে তাদের জন্য এটি আশীর্বাদ স্বরূপ কাজ করবে। যাদের চুলে ড্যান্ড্রফ এবং চুলকানির মতো সমস্যা আছে এই তেলটি ইউজ করার পরপরই তা আরও কমতে শুরু করবে। এই তেলটি যদি আপনি টানা দুই মাস ইউজ করেন তাহলে আপনার চুল ছয় থেকে সাত ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। এজন্য এই তেলটি অবশ্যই বাসায় বানাবেন এবং আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে তা আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টসের পাশাপাশি বন্ধু এবং পরিবারের লোকদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন এবং এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Rupchorcha-য়। পাশের বেল আইকনটি ক্লিক করুন আমাদের লেটেস্ট ভিডিওগুলো সবার প্রথমে দেখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Rupchorcha-র লেটেস্ট ভিডিওগুলো দেখতে থাকুন। ধন্যবাদ।